এখন ত্রিকোণমিতির তিনটা আলোচিত কোণ নিয়ে আলোচনা করা হবে, কোয়াড্রেন্ট, কোয়াড্রেন্টাল এবং কোটার্মিনাল। তো আমরা ধরেন একটা এক্সাম্পল হিসাবে নিলাম 230 ডিগ্রি। তো এখন এই 230 ডিগ্রিটাকে যখন আমরা আঁকাবো, আমরা কি জানি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রত্যেকটাকে বলে চতুর্ভাগ, এবং এক একটা চতুর্ভাগের মান হচ্ছে 90 ডিগ্রি করে। এবং যেহেতু এটা পজিটিভ কোণ, আমরা জানি পজিটিভ কোণ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। তাহলে 230 ডিগ্রি যদি এখন আমরা আঁকাতে চাই, এখান থেকে আঁকানো ধরবো, যেহেতু সকল কোণ এক্স অক্ষের সাপেক্ষে ঘূর্ণন শুরু হয়, যেহেতু পজিটিভ কোণ তার মানে ঘোরাবো ঘড়ির কাঁটার বিপরীতে। এক একটা ঘর যেহেতু 90 ডিগ্রি, সেহেতু 230-এর জন্য আমাদের কত দূর যেতে হবে? 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 180। যদি আমরা এই ঘরটা ছুঁয়ে নেই তাহলে হয়ে যাচ্ছে 270, কিন্তু 270-এর চাইতে একটু কম, তাহলে আসলো কত? 230 ডিগ্রি। এইবার এই যে 230 ডিগ্রি হলো, এটার মূল বিন্দুর সাথে এই বিন্দুটা এইভাবে যোগ করে দেব, তাহলে আমাদের এই টোটাল কোণটা কত ডিগ্রি হয়ে গেল? 230 ডিগ্রি। এই কোণটাকে বলা হবে কোয়াড্রেন্ট কোণ। কারণ কি? কোয়াড্রেন্ট কোণের সংজ্ঞায় দেওয়া আছে প্রান্তীয় রশ্মি যে কোনো চতুর্ঘাতের মধ্যে থাকে। এই যে রশ্মিটা, এটাকে বলে প্রান্তীয় রশ্মি, এটা কোন চতুর্ঘাতের মধ্যে আছে? তৃতীয় চতুর্ঘাতের মধ্যে আছে। সুতরাং এটা কি কোণ? এটাকে বলা হবে কোয়াড্রেন্ট কোণ। আচ্ছা, এইবার যদি আমরা আরেকটা এক্সাম্পল নেই, 270 ডিগ্রি, তাহলে এটা যখন আমরা আঁকাবো, যেহেতু পজিটিভ কোণ, তার মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, তাহলে এইখান থেকে যেহেতু ঘূর্ণন শুরু হবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, এই ঘরটা ছুঁয়ে গেলে হয়ে যাচ্ছে কত? 270 ডিগ্রি। তখন আমরা দেখতেছি আমাদের এই কোণটার সীমাবদ্ধতা এই পর্যন্ত। এই কোণটার কত? 270 ডিগ্রি। এই কোণটার নাম হবে কিন্তু কোয়াড্রেন্টাল কোণ। কোয়াড্রেন্টাল কোণ, কারণ এটা সংজ্ঞা কি দেওয়া আছে? প্রান্তীয় রশ্মি যদি যে কোনো চতুর্ঘাতের সাথে মিলে যায়, তো আমরা দেখলাম এই প্রান্তীয় রশ্মিটা টোটালি একটা অক্ষের সাথে মিলে গেছে, এর মতো কিছু না কিছু গ্যাপ নাই, সুতরাং এই কোণটার নাম হবে কি? কোয়াড্রেন্টাল।
এইবার আমরা দুইটা নেগেটিভ কোণের ক্ষেত্রে শিখব। একটা কোণ দিয়ে দিলাম 190 ডিগ্রি এবং সেটা দিয়ে দিলাম নেগেটিভ কোণ। তাহলে এটা চিত্রটা কিভাবে আঁকাবো? যেহেতু আমরা জানি ঋণাত্মক কোণ বা নেগেটিভ কোণ ঘড়ির কাঁটার দিকে ঘোরে, সুতরাং এটা ঘুরবে এখান থেকে, যেহেতু এই অক্ষ ধরেই সবগুলা কোণ ঘোরে আমরা জানি। তাহলে এক একটা ঘর 90 ডিগ্রি করে, তাহলে ফার্স্টে গেল 90 ডিগ্রি, 90 90 180, তাহলে আরেকটু গেলে পরে 190 ডিগ্রি হয়ে যাচ্ছে, সেটা ঋণাত্মক। তখন আমরা কি করব, এই মূল বিন্দুর সাথে এই বিন্দুটা যোগ করে দেব এবং এখানে একটা দেব তীর চিহ্ন। এই অ্যাঙ্গেলটার মান কত? -190 ডিগ্রি। এবং এই কোণটাকে আমরা বলবো কোয়াড্রেন্ট কোণ। কেন? কারণ প্রান্তীয় রশ্মি যে কোনো চতুর্ঘাতের মধ্যে আছে। এই প্রান্তীয় রশ্মি যেটা, এই যে লাল বর্ডার, এটা দ্বিতীয় চতুর্ঘাতের মধ্যে আছে, সেজন্য এটার নাম কোয়াড্রেন্ট কোণ। এখন এইটারই যদি আমরা আরেকটা এক্সাম্পল নেই, -360 ডিগ্রি, তাহলে এটাকে যদি আমরা আঁকাই, যেহেতু মাইনাস, তার মানে এই ঘর থেকে ঘোরা শুরু করবে, 90 ডিগ্রি 90 ডিগ্রি 180, 3 নং 270, 4 নং কত? 360। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম -360, -360 ডিগ্রি, এই জায়গায় এই পয়েন্টটা কিন্তু কি হয়ে গেল, এক্স অক্ষের সাথে মিলে গেল। সুতরাং কোয়াড্রেন্টাল কোণ এইটা। কোয়াড্রেন্টাল কোণটা কি? প্রান্তীয় রশ্মি যদি কোনো অক্ষের সাথে কিংবা কোনো চতুর্ভাগের সাথে যদি মিলে যায়, তখন সেটাকে আমরা বলবো কোয়াড্রেন্টাল কোণ। এখন আলোচিত হবে কোটার্মিনাল কোণ। কোটার্মিনাল মানে যেটার প্রান্তবিন্দু একই সাথে হবে, কো মানে মিলে দেওয়া, টার্মিনাল মানে প্রান্ত মিলে দেওয়া। যেমন একটা এক্সাম্পল দিল 30 ডিগ্রি ও -330 ডিগ্রি। এই দুইটা কোণ আমরা আসলে কেমন হয় সেটা দেখার চেষ্টা করব। যেমন আমরা যদি খেয়াল করি 30 ডিগ্রি কি পজিটিভ কোণ, তার মানে এটা কোথায় ঘুরবে? ঘড়ির কাঁটার বিপরীতে, তার মানে 30 ডিগ্রি সামান্য একটু আসলাম এই পর্যন্ত। তাহলে এই 30 ডিগ্রিটা তাহলে আঁকাবো কেমনে?
এই মূল বিন্দু থেকে এই পর্যন্ত একটা প্রান্তীয় রশ্মি টেনে নেব এবং এটার মান দিয়ে দেবো কত? 30 ডিগ্রি। এখন আমরা যদি -330 ডিগ্রি আঁকাইতে চাও, এই মাইনাসটা কিন্তু কোন দিকে ঘুরবে? ঘড়ির কাঁটার দিকে। তাহলে এখান থেকে আঁকানো শুরু করলাম, 90 90 180, 3 নং 27, 270 হয়ে গেল। তাহলে আরও 60 ডিগ্রি গেলে পরে আমাদের হবে -330, তাহলে আরও 60 ডিগ্রি, অর্থাৎ এই জায়গায় চলে গেলাম। তাহলে বাকি থাকলো কত? আর 30 ডিগ্রি, সেটা কিন্তু এই স্পেসেই থাকতেছে। তাহলে এখন যদি চিন্তা করি যে মূল বিন্দু থেকে যদি এর সাথে একটা প্রান্তীয় রশ্মি আঁকায় দেই, সেটা কি দেখতেছি? এই প্রান্তীয় রশ্মিটা আমরা দেখতেছি আগের যে 30 ডিগ্রি সেই প্রান্তীয় রশ্মির সাথে কি মিলে গেল। সুতরাং এই দুইটা কোণকে আমরা কি কোণ বলবো? কো টার্মিনাল কোণ।